আমি তোমাকে নিজ হাতে গোসল করাতাম, আমি তোমাকে নিজ হাতে কাফনের কাপড় পরাতাম, আমি তোমার জানাজার সালাত আদায় করতাম এবং আমি তোমাকে দাফন করতাম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, স্বামী স্ত্রীকে এবং স্ত্রী স্বামীকে মৃত্যুর পরে গোসল করাতে পারবে কি? আমাদের সমাজে এরকম ভুল ধারণা আছে, স্ত্রী যদি মারা যায় স্বামী গোসল করাবে তো দূরস্থ, স্বামীকে দেখতেই দেয় না। আবার স্বামী যদি মারা যায় স্ত্রীকে নাকি দেখতেই দেয় না, এমনও ভুল ধারণা প্রচলন আমাদের সমাজে আছে। স্বামী যদি মারা যায় স্ত্রী স্বামীকে গোসল করাতে পারবে? এ ব্যাপারে ইসলাম কি বলে? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাউ কুনতু ইস্তাকবালতু মিন আমরি মা ইস্তাদবারতু মা গাসালা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রু নিসাইহি, রাওয়াহু ইবনে মাজাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি যে বিষয়ে পরে অবগত হয়েছি তা যদি আমি আরো আগে অবগত হতে পারতাম তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ ব্যতীত নবীকে আর কেউ গোসল করাতে পারত না। সুবহানাল্লাহ। হাদিস সহিহ, ইবনে মাজাহ শরীফের হাদিস। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে অবগত হয়েছেন যে স্ত্রী স্বামীকে মৃত্যুর পরে গোসল করাতে পারবে, এতে কোনো সমস্যা নাই। তবে আমাদের সমাজে যে সকল ভাইয়েরা স্ত্রীকে বাধা দেয় এবং বিভিন্ন ধরনের কথা বলে, এটা মূলত আমি মনে করি তারা কোরআন হাদিসের জ্ঞান না রাখার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে তারা এই কাজটি করে। যেই মানুষটা যার সাথে সারাটা জীবন কাটিয়ে দিল, মরণের পরে তাকে গোসল করাইতে পারবেন না, এটা কি ধরনের কথা? সম্মানিত প্রিয় ভাইরা, স্ত্রী যদি মারা যায় স্বামী কি স্ত্রীকে গোসল করাতে পারবে? এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোন ধরনের কথা বলেছেন? আমরা একটু জানার জন্য চেষ্টা করি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত রাজাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল বাকি'i ফাওয়াজাদানি ওয়া আনা আজিদু সুদাআন ফি রাসি ওয়া আনা আকুলু ওয়া ইরাসাহু ফাকালা বাল আনাহু ইয়া আয়েশাতু ওয়া ইরাসাহু সুম্মা ক্বালা মা দাররাকি লাউ মিত্তি ক্বাবলি ফাকুমতু আলাইকি ফাগাসসালতুকি ওয়া কাফফানতুকি ওয়া সাল্লাইতু আলাইকি ওয়া দাফানতুকি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি থেকে আসলেন, এসে আমাকে মাথা যন্ত্রণা অবস্থায় পেলেন। তখন আমি প্রচন্ড মাথা ব্যথায় কাতরাচ্ছিলাম। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে পেলেন। তখন আমি বলতেছিলাম, হে আমার মাথা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বললেন, আয়েশা, আমিও প্রচন্ড মাথা ব্যথায় কাতরাচ্ছি, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করতেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মা দাররাকি লাউ মিত্তি ক্বাবলি, আয়েশা, যদি তুমি আমার পূর্বে মারা যেতে তাহলে তোমার কোনো ক্ষতি হতো না। এরপরে তিনি বলতেছেন, ফাকুনতু আলাইকি ফাগাসসালতুকি, আয়েশা, তুমি যদি আমার পূর্বে মারা যেতে তাহলে আমি তোমাকে নিজ হাতে গোসল করাতাম। ওয়াকাফানতুকি, আমি নিজ হাতে তোমাকে কাফনের কাপড় পরাতাম। ওয়াসাল্লাইতু আলাইকি, এবং আমি নিজে তোমার জানাজার সালাত আদায় করতাম। ওয়াদাফানতুকি, এবং আমি নিজ হাতে তোমাকে দাফন করতাম। ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস। সম্মানিত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আয়েশা, যদি তুমি আমার পূর্বে মারা যেতে তোমার কোনো ক্ষতি হতো না, আমি তোমাকে নিজ হাতে গোসল করাতাম, আমি তোমাকে নিজ হাতে কাফনের কাপড় পরাতাম, আমি তোমার জানাজার সালাত আদায় করতাম এবং আমি তোমাকে দাফন করতাম। তার মানে এই হাদিস স্পষ্টভাবে প্রমাণ করে স্ত্রী যদি মারা যায়, এক নম্বর কথা হলো স্বামীর পূর্বে স্ত্রী মারা যাওয়া স্ত্রীর জন্য কল্যাণকর। এই হাদিস দ্বারা আমরা স্পষ্টভাবে যেটা পেয়েছি। দুই নম্বর কথা হলো স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীকে গোসল করাতে পারবে, কাপড়ের কাপড় পরাতে পারবে, দাফন করাতে পারবে এবং জানাজার সালাত আদায় করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা এর আগে হাদিসে যেটা দেখেছি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে আফসোস করে বলছেন, আমি যদি আগে জানতাম যে বিষয় আমি পরে অবগত হয়েছি, তাহলে রাসূলের ইন্তেকালের পরে রাসূলের স্ত্রীগণ ব্যতীত তাকে আর কেউ গোসল করাতে পারবে না। সম্মানিত প্রিয় ভাইরা, আমাদের সমাজে যে ভুল ধারণা আছে, ভুল নিয়ম কানুন প্রচলন আছে, স্বামী গোসল করাতে পারবে না, স্ত্রী স্বামীকে গোসল করাতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল। আপনি অবশ্যই আপনার স্ত্রী মারা গেলে আপনি স্ত্রীকে গোসল করাতে পারবেন, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা পয়েন্ট উল্লেখ করেছেন আপনি সেগুলো পারবেন। এবং স্বামী যদি মারা যায় স্ত্রীও স্বামীকে গোসল করাতে পারবে, এতে কোনো সমস্যা নাই। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহর সঠিক বুঝ দান করুক এবং সেই সাথে আমরা যেন কোরআন সুন্নাহর উপর আমল করে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।